পরিবার কেন্দ্রিক যে রাজনীতি, আমাকে বঞ্চিত করা এবং উত্তরাধিকার সূত্র থেকে পুরোপুরি বাদ দিয়ে রাখা, এই একটা ষড়যন্ত্র। এবং আছে যে যারা এই জমি পিতার যে উত্তরাধিকার, এইগুলো যারা ভোগ করার আছে চিরস্থায়ীভাবে, সেই তাদের স্বার্থপরতার জন্য এই আমার এই জীবনযাপন করতে হচ্ছে।
আচ্ছা, মানে এক কথা হচ্ছে আপনার পিতার যে সম্পদ, সেই সম্পদ থেকে আপনি বঞ্চিত।
হ্যাঁ, পুরোপুরি বঞ্চিত।
শুধু দর্শক, পল্লী কবি জসীমউদ্দিনের আসমানি কবিতার কথা আপনাদের সবার মনে আছে।
আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি।
ঠিক সেরকমই এক বাড়ির কথা আজকে এখানে আপনাদের বর্ণনা করব। এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, আশপাশের লোকালয়ের কোনো দেখাশোনা নাই। আশপাশে আমরা প্রায় চার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই পর্যন্ত আসছি, কোথাও বাড়িঘরের দেখা পাইনি। এই দীর্ঘ পথ, এবং এদিকে আমরা অনেক দূর অতিক্রম করে দেখতে গিয়েছিলাম যে আশপাশে কোথাও বাড়ি আছে কিনা, কোথাও বাড়ির দেখা পাইনি। কিন্তু এমন একটা বাড়ির দৃশ্য আপনাদের দেখাবো, আসলে আপনাদের চোখে পড়ে যাবে। যদি একটু লক্ষ্য করে দেখেন যে এই সাইডে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, আসলে কি বাড়ি কিনা জানি না, এখানে কে আছে কিনা আমরা সেটা আপনাদের দেখাবো। তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে ঢাকা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, যে ঢাকা ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে একটা কলেজের শিক্ষকতা করতেন, কিন্তু এখন এইভাবে দুর্বিষহ জীবনযাপন করতেছে। চলুন আজকে আপনাদের ভিতরে নিয়ে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। শুধু দর্শক, এখন আমরা এই বাড়ির ভিতরে যে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই বাড়িতে যে লোকটা বসবাস করে সেই লোকের সাথে আপনাদের একটু কথা বলাবো, বা তার এখানে এইভাবে বসবাস করার কারণ কি। আমরা একটু যদি ভালো করে এটা দেখেন, আমরা এসে একটা বিলাইয়ের বাচ্চা দেখতে পেলাম, ছোট্ট একটা বিলাইয়ের বাচ্চা এখানে যে বেঁধে রাখছে, সম্ভবত উনি মনে হয় সম্ভবত পোষে। একটু লক্ষ্য করে দেখাও, সুন্দর করে দেখছেন, ছোট্ট একটা বিলাইয়ের বাচ্চা। আমরা এখানে যেতে পথেই ওনার একটা জিনিস দেখতে পেলাম। বাসায় আছেন নাকি? বাসায় কেউ আছেন? হ্যাঁ, একজন সাড়া দিল যে উনি বাসা আছে। আমরা ঢোকার পথেই ওনার একটা মোবাইল ফোন, একটা তেলের বোতল আর একটা পত্রিকা এবং ছুরি কিছু দেখতে পেলাম। এবং এইখানে একটা জিনিস দেখতে পেলাম, ছোট্ট একটা খুপড়ি ঘরের ভিতরে টিনের ভিতরে ই করে রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিছু তাল রাখছে, সম্ভবত উনি তালটা নিয়ে আসছে অন্য কারোর কাছ থেকে। কি দাদা ভালো আছেন?
এই তো আছি ভালো।
কি অবস্থা?
এই তো কেবল এই যে স্নান করলাম।
ও, মাত্র স্নান করলেন? এটা কি পাকের ঘর নাকি এটা?
পাকের ঘর তেমন স্পেশাল নেই, এইটা রাত্রে ঘুমাই।
ও আচ্ছা আচ্ছা, ওইখানে কি ঘুমান?
হ্যাঁ, এইখানে ঘুমাই।
আচ্ছা আচ্ছা, আর এটা
এইটা সাইডে তো আগের একটা বসবাসের জায়গা ছিল, এখন এই যে আছে যে উপরের এই যে চালটা নষ্ট হয়ে যাওয়াতে এখানে আর ঘুমায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আর ঘুমান না। এখানে কি কবুতর টবুতর এরকম কিছু পালেন নাকি?
হ্যাঁ, কবুতর আছে, আপাতত তিনটে কবুতর আছে।
এর ভিতরে এর ভিতরে এর ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ডিম টিম পারছে নাকি?
ডিম পাড়ি ছিল কিন্তু ওটা আপাতত নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, ওরা কি ওদের কি এরকম বন্দি করেই রাখেন নাকি, না ছেড়ে দেন মাঝে?
হ্যাঁ, বন্দি করে সবসময় ওই রকমই থাকে।
আচ্ছা আচ্ছা, দেখি আপনাদের যেটা দেখাবো, এই যে দেখেন, আমরা আমি পাঁচ ফুট চার ইঞ্চি লম্বা, আমার দিকে একটু যদি লক্ষ্য করে দেখেন যে আমি পাঁচ ফুট চার ইঞ্চি লম্বা, তবু আমার এখানে বেঁধে যাচ্ছে। তাহলে উনি কিভাবে এর ভিতরে দিন যাপন করে? আপনাদের যদি একটু ঘরের ভিতরে আসেন তাহলে আপনাদের দেখাবো। আসলে এখানে আহ আলো না হলে আপনাদের দেখাতে পারতেছি না যে কিভাবে উনি কি ভাবে থাকে। ছোট্ট একটু খুপড়ি ঘরের ভিতরে দেখতে পাচ্ছেন দর্শক, শুধু দর্শক আপনারা দেখেন কি সুন্দরভাবে আহ ছোট্ট একটু জায়গা একটু পাকা করে নিছে এবং এর ভিতরেই উনি রাত্রি যাপন করেন। এই যে দেখতে পাচ্ছেন এখনো মশারি বিছানো আছে, এই যে ওনার ইয়ে, এটার ভিতরে উনি রাত্রি যাপন করেন। আশপাশে দুই চার কিলোমিটার মিটারের ভিতরে আপনারা জনমানব শূন্যহীন, আমরাই পড়ে যাচ্ছিলাম। আর একটু যদি আপনাদের দেখাই, এইখানে এইখানে ছোট্ট ছোট্ট একটা ই করে রাখছে উনি, হ্যাঁ এখানে চাষ টাস করে। হ্যাঁ, এর ভিতরে কি মাছ আছে নাকি দাদা? মাছ আছে নাকি এর ভিতরে? ওই যে মনে হলো এর ভিতরে একটা মাছ উঠলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাইরে থেকে এই যে বিলির বিলির ভিতর থেকে আসে।
আর আগে পুরোপুরি জল তো শুকাইছিল না, সেখানে দুটো একটা টাকি শোল থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শুধু দর্শক আপনাদের যেটা বলতেছিলাম যে এই যে এইখানে যে লোকটা বসবাস করে, আমরা আসলে কেন এখানে বসবাস করে, কি কারণ, ওনার মুখে আমরা শুনবো বিস্তারিত। দাদা কেমন আছেন?
হ্যাঁ আছি, মোটামুটি ভালোই আছি।
দাদার নামটা?
দীপক বিশ্বাস।
দীপক বিশ্বাস। দাদা এইখানে থাকার কারণ কি? এখানে তো জনমানব শূন্যহীন একটা জায়গা, আশপাশে কোথাও লোকালয়ের ই দেখা পাইলাম না। আশপাশে দীর্ঘ এইদিকে আমরা প্রায় তিন কিলোমিটার বা চার কিলোমিটার হবে আনুমানিক ওরম পথ অতিক্রম করে আসলাম, কিন্তু কোনো মানুষের দেখা পেলাম না, কোনো জনবসতি নাই। এই পাশেও দীর্ঘ এক দুই কিলোমিটার কোনো জনবসতি নাই। আর এর মাঝে শুধু এই পাশে একটা শ্মশান ঘাট দেখতে পাইলাম। আর আপনি এখানে বসবাস করেন, কারণ কি আমাদের একটু বলবেন?
আমি যে এখানে বসবাস করছি দীর্ঘ বিশ বছর মতো।
দীর্ঘ বিশ বছর, বিশ বাইশ বছর মনে হয় এখানে বসবাস করছেন।
হ্যাঁ, তা এখন হচ্ছে যে পারি যে পরিবারে বা গ্রামের ভিতরে আমি বসবাস করতাম বা জন্ম নিয়েছিলাম, সেখানে সেই পরিবারটা আসলে আমার পরিবেশের সাথে বা আমার জীবনের সাথে কখনোই মানে একাকার হয়ে ওঠেনি।
জি
কারণ এখানে হচ্ছে যে আমার যে জন্মদাতা পিতা ছিলেন, তিনি তো মারা গিয়েছেন। তা ওই পরিবারটা একটা কোলাহল পূর্ণ পরিবার ছিল, যেটা হচ্ছে ঝগড়াটি পরিবার।
জি জি।
তা পিতার সাথে আমার ওই যে দাম্পত্য জীবন পিতার, তা কিন্তু কখনোই শান্তিপূর্ণ ছিল না।
আচ্ছা আচ্ছা।
সেখানে তিনি বারবারই অনেক সময় বলতেন যে এটা একটা সাঁওতালের পরিবার।
আচ্ছা আচ্ছা।
তা আমি যেহেতু একটু শিক্ষা গ্রহণ করেছিলাম পিতার আছে যে সুইচ্ছার কারণে,
আসলে একটা কথা মনে পড়ে গেল যে যখন শিক্ষার কথা আসলো, আসলে আপনি পড়াশোনা করছেন কোথায়?
আমি মাস্টার ডিগ্রি শেষ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
ও, মাস্টার ডিগ্রি শেষ করছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকেই।
অনার্স মাস্টার্স কি দুটো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে? আপনার কোন সাবজেক্টে অনার্স মাস্টার্স করছেন?
সমাজবিজ্ঞান,
সমাজ বিজ্ঞান। আপনি কোন হলে থাকতেন ঢাকা ভার্সিটিতে?
জগন্নাথ হল।
আচ্ছা আচ্ছা, আপনি জগন্নাথ হলে থাকতেন।
হুম।
আপনার শিক্ষাবর্ষ ছিল কত সাল?
চুরানব্বই পঁচানব্বই।
চুরানব্বই পঁচানব্বই। আপনার যারা বন্ধু বান্ধব আছে অনেকেই তো এখন ভালো পজিশনে মনে হয় সম্ভবত চলে গেছে বা আছে, থাকার কথা, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় পাবলিক ইউনিভার্সিটি, সেখানে পড়াশোনা করছেন। আহ সেখানে থেকে আপনার যারা ফ্রেন্ড সার্কেল সম্ভবত ওনারা অনেক ভালো পজিশনে চলে গেছে, কিন্তু তারা কি কেউ আপনার খোঁজ খবর নেয় বা আপনি এরকম আছেন কেউ জানে?
আমি এখানে বসবাস করি তা হয়তো জানে, বা এরকম একটা মানে অস্বাভাবিক জীবনযাপন করি বলে তাদের সাথে আমার কোনো যোগাযোগ আপাতত নেই।
ও মানে আপনি যে একনিষ্ঠভাবে জীবনযাপন করতেছেন এর কারণে আপনার সেই বন্ধু বান্ধব কারোর সাথে কোনো পরিচয় নাই,
যেহেতু কারেন্ট নেই, আধুনিক যোগাযোগ মিডিয়ার যে প্রযুক্তিগুলো সেগুলো আমি কখনোই মানে হাতে নেই, তাহলে তাদের হ্যাঁ হ্যাঁ পুরোপুরি
আপনি আধুনিক ছোঁয়ার বাইরে আছেন, তাই তো? এখানে তো কোনো বিদ্যুতের কোনো ই নাই, তাই না?
বিদ্যুৎ সংযোগের সুবিধা নয়, এবং যে পরিবার কেন্দ্রিক যে রাজনীতি, আমাকে বঞ্চিত করা এবং উত্তরাধিকার সূত্র থেকে পুরোপুরি বাদ দিয়ে রাখা, এই একটা ষড়যন্ত্র, এবং আছে যে যারা এই জমি পিতার যে উত্তরাধিকার এইগুলো যারা ভোগ করার আছে চিরস্থায়ীভাবে, সেই তাদের স্বার্থপরতার জন্য এই আমার এই জীবনযাপন করতে হচ্ছে।
আচ্ছা, মানে এক কথা হচ্ছে আপনার পিতার যে সম্পদ, সেই সম্পদ থেকে আপনি বঞ্চিত, পুরোপুরি বঞ্চিত।
হ্যাঁ, পুরোপুরি বঞ্চিত, এবং যে তাদের যে
শুধু দর্শক যারা ইসে আপনার বিভিন্ন প্রশাসনের সাথে যুক্ত আছেন তাদের কাছে একটা অনুরোধ, উনি যে কথাটা বললেন যে উনি ওনার পিতামাতার যে সম্পদ, সম্পদ থেকে বঞ্চিত। আপনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, উনি একজন ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, ঢাকা ভার্সিটির জগন্নাথ হলে উনি থাকতেন এবং উনি সমাজ সমাজ বিজ্ঞান সমাজ বিজ্ঞান সাবজেক্টে অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন।
বিজ্ঞান,
আমি যতদূর জানি উনি একটা কলেজের শিক্ষকতা পর্যন্ত করতেন। ওনার একটাই অভিযোগ, ওনার পরিবার থেকে ওনার সম্পদ ওনাকে বোঝাই দিচ্ছে না বা ওনাকে দিচ্ছে না, এটাই তো।
হুম হ্যাঁ হ্যাঁ, সব পুরোপুরি।
আপনার সম্পদ থেকে আপনি বঞ্চিত। আপনার এই সম্পদটা কে ভোগ করতেছে?
এইটে হচ্ছে যে ওই পিতার যে বড় দুই সন্তান আছে তাদের নির্দেশে হচ্ছে যে এই এলাকা প্রতিবেশী যারা, মানে আমার যে পরিবারের সম্পত্তির চারপাশে যারা আছে, এরাই এইটা আছে যে ভোগ দখল করে আমাকে আর কি তারাই সম্পদ বঞ্চিত রাখে,
জি জি, এই সম্পদ থেকে বঞ্চিত করে রাখে। তার মানে এই সম্পদের যারা চাষ করে, চাষ করে যা উপার্জিত আপনার ফসল হয় সেটা আপনার বড় দুই ভাইকে দেয় তারা, তাই তো?
দিয়ে দেয়। আর হচ্ছে যে ওই বিধবা আছে, সে সে আর কি আমাকে এখান থেকেও বিতাড়িত করার জন্য সবসময় গতকাল রাতে দুটোর সময় আমার উপর হামলা করে এবং হচ্ছে যে তার যে লালিত যে এইগুলো আছে, কুত্তারা আছে, তাদেরকে দিয়ে আমাকে বলে যে ওর ঘরের ভিতর ঢুকে যে মেরে হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই কারণে কি আপনি এখানে যে রড দিয়ে দেখলাম একটা ই করছেন,
হ্যাঁ হ্যাঁ, আমার নিরাপত্তার জন্য এটা করি। এবং হচ্ছে আমি যেখানে যাই এই বিধবা বিজলি আছে যে সব সময় আমার পিছু পিছু লেগে থাকে। আমি কারোর সাথে যাতে সামাজিক সম্পর্ক স্থাপন করতে পারি, কোনো কিছু বিক্রয় করতে গেলে সেখানে বাধা আছে। এবং এই পুরো জেলাটাকে সে তার নিজের এলাকা মনে করে এবং একটা নরপিশাচ ধরনের কার্যকলাপে লিপ্ত আছে। সেই এদের ছত্রছায়ায় এই বিধবা বিজলি এখানে থাকে এবং আমাকে সমস্ত ধরনের মানে একেবারে মৃত একজন ব্যক্তি হিসেবেই আখ্যায়িত করতে চায়।
এই কারণে রাগে ক্ষোভে একেবারেই নিরবচ্ছিন্ন এক একটা অঞ্চলে বেছে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার পিতার সম্পত্তি, কিন্তু এটাও তারা হচ্ছে যে নিয়ন্ত্রণে রেখেছে।
মানে আপনার পিতার এই সম্পত্তিতে আপনি এখানে আছেন, তারপরেও আপনার তারা এটা নিয়ন্ত্রণ রাখছে।
হ্যাঁ,
দর্শক দর্শক, আপনাদের কাছে আসলে আমার একটাই অনুরোধ, উনি আসলে কেন ওনার সম্পত্তি থেকে বঞ্চিত এটা আমি আসলে জানি না, বা ওনার পরিবারের সাথে আমার সেরকমের কোনো কথা হয় নাই। তো উনি ওনার একটাই অভিযোগ যে ওনার সম্পদ থেকে ওনাকে বিচলিত করে রাখছে। এখন যারা প্রশাসনে আছেন, আমার এই ভিডিও যদি আপনাদের চোখে পড়ে বা আপনাদের কাছে যায়, তাহলে এটা হচ্ছে মাগুরা জেলার শালিখা থানার আটফড়া ইউনিয়নের বড়ইচারা গ্রাম, বড়ই বড়ইচারা ধাওয়াসিংহা গ্রাম। যে গ্রামের ভিতরে একটা বিল আছে যেটাকে বুরল বিল নামে পরিচিত। এই বিলের মাঝখানে আশপাশে কোনো জায়গায় কোনো মানুষের বসবাস নাই, জনমানব শূন্য, চারিপাশে পাট বোনা আর পানি। একটু আগেও আমরা শিয়ালের দেখা পাইলাম। এই পাশে কোনো লোক নাই, শুধু উনি একাই বসবাস করে। তো আপনার জীবিকা কিভাবে নির্বাহ করে, আপনি কিভাবে আপনি খাওয়া দাওয়া করেন বা উপার্জন করেন কিভাবে?
উপার্জনটাই এখানে কিছু ছাত্র আসে যারা, যাদেরকে আমি সকালে একটু পড়াই, বিকালে পড়াই। তারপরে কখনো কখনো তাদের বাড়িতে গেলে বা বাড়ি বাসায় নিয়ে পড়াইলে তখন তারা পারিবারিকভাবে খাবার দেয়। আর এই হাত খরচ টরচ তো এভাবে কিছু না কিছু হয়। কলা গাছ আছে, এই যে আম গাছ আছে, তারপরে এখানে কিছু ফসলাদি হয়, কচু টচু এসব বিভিন্ন ভাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কচু, তারপর আম, আম, কলা, এই যে লেবু, বিভিন্ন ধরনের ফল টল বিক্রি করে এটা দিয়ে আপনি আপনার হাত খরচটা চালান, আর যেই স্টুডেন্টদের পড়ান তাদের বাড়ি থেকে খাবারগুলো আসে মূলত।
হুম, হ্যাঁ, এবং তারা কিছু অর্থ কড়ি দেয়।
হ্যাঁ, তারা কিছু অর্থ করিয়ে দেয়।
এবং এরা আমার পরিবার পুরোপুরিভাবে এই শিক্ষা সামগ্রী থেকে আমাকে বঞ্চিত করে।
বঞ্চিত মানে আপনি যে বাচ্চাদের পড়ান এটা থেকেও আপনাকে বঞ্চিত করতে চাচ্ছে, এটাও বাধা দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও বাধা দেয়, এটাও।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে যে রাতের বেলা এখানে থাকেন, আপনার ভয় করে না?
এবং বইপত্র না, তেমন ভয় করে না। এই যে গত রাতে দুই তিন দিন আগে বড় ঝড় হলো, কিন্তু আমি তেমন একটা ভয় পাইনি। এবং সেখানে রাতে আমি ওই মোবাইলের আলোটা জ্বেলে ওই অপেক্ষায় ছিলাম যে কখন ঝড় থেমে যায়। হ্যাঁ, এবং এখান হ্যাঁ এবং এই ঝড় যখন হচ্ছে প্রচন্ড শুরু হয়েছিল, এখান দিয়ে একটা মোটরসাইকেল দুইজন যাত্রী নিয়ে যাচ্ছিল।
কখন সকাল হয়?
তারা বলছিল যে এই এই একটা ঘর মানে বাড়ি, তারা আশ্রয় নিতে চাচ্ছিল, কিন্তু আসলে আমার সাড়া শব্দ না পেয়ে তারা চলে নিরাপত্তায় চলে গিয়েছিল।
আচ্ছা, মানে নিরাপত্তাহীনতার কারণে তারা চলে গেছে। মানে আশপাশে তো কোনো জায়গায় কোনো লোক নাই, যখন আপনি কোনো সাড়া দেন নাই তার মানে তারা এখানে আসে নাই, যে জনমানব শূন্যহীন জায়গা।
না, হ্যাঁ, যেহেতু কারেন্ট নাই বা আলো নাই।
আমার মনে হয় যে যে কোনো মানুষকে এই এই জায়গা রাখলে সে থাকতে পারবে না, কিন্তু আপনার ভিতরে কোনো ভয় ভীতি এইগুলো কোনো কাজ করে না।
হ্যাঁ, না মানে বিধবা বিজলি নিরবিচ্ছিন্ন ভাবে আমাকে হচ্ছে যে এই অত্যাচার করে, কুতনি দেয়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যেটা খুবই হচ্ছে যে অসহ্য, অসহন।
আচ্ছা, কুতনিটা কি?
ওই শহরে যেরকম কুতনি দেয় এরকম কানে এসে লাগে।
ও মানে এইখানে এসে এইখানে এসে
হুম হুম, বিভিন্ন ধরনের তাচ্ছিল্যমূলক যে ভাষাটা, সেই ভাষাটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাকে ভয় দেওয়ার চেষ্টা করে বিভিন্ন যে ভূত টুতের ভূত ভয় দেয়।
ভয় আছে, মানে কুতনি দিয়ে ওইগুলো একটা সংকেত দেয় সমাজকে, হয়তো সংকেত দেয়।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, মানে এই এই কুতনি সিস্টেমটা তো আছেই, যে কোনো বিষয়ে অনেকে কুতনি দেয় না।
হুম হুম
হুম হুম, বিভিন্ন ধরনের তাচ্ছিল্যপূর্ণ কুতনি আছে, এটা সবসময় লেগে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাকে বিভিন্নভাবে ভয় ভীতি এরকমের দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ, হুম। তারপরে হচ্ছে আমার জীবনযাপনের যে প্রত্যেকটা প্রত্যেকটা মুহূর্ত সে হচ্ছে যে আমাকে বাধা সৃষ্টি করে, স্নান করা, খাওয়া, তার
দাদা আরেকটা জিনিস আপনার কাছে শুনবো যে আপনি কি বিয়ে শাদী করছেন?
বিয়ে শাদীর পথে তারা আলটিমেটলি বাধা। তবে যেটা হচ্ছে যে সামাজিক জীবনে যে একজন মানুষের সহায়তায় একজন ব্যক্তি দরকার, সেই সেই ব্যক্তি হওয়ার মতো পরিবেশ এরা সৃষ্টি হইতে দেয় না।
মানে আপনাকে জীবন আপনি বিয়ে করতে চাইছেন?
বিয়ে মনে মনে তো মানুষ হিসেবে চাই, কে না চাই।
হ্যাঁ অবশ্যই, তা কিন্তু আপনাকে এটা আপনার ফ্যামিলির কারণে আপনাকে বিয়ে হতে দেয়নি।
হ্যাঁ, এবং তারা স্বার্থপর আছে, এই যে জমি জমা ভোগ দখল করবে, হিসাব নিকাশ আমাকে ভাঙিয়ে চুরিয়ে খাচ্ছে, মানে আমার পিতার যে প্রপার্টি, এই প্রপার্টিটাই বিভিন্নভাবে ভাঙচুর করে ভোগ দখল বা কিনে নেবে বলে এই বিধবা বিজলিকে এখানে সেট করে রেখে গেছে যে আমরা না আসা পর্যন্ত তুমি এখানে যাবে না, এবং এইরকম অত্যাচার তার প্রত্যেকটা কোনো বিষয় যাতে সে ছুটে না পারে সেই কাজটাও তুমি করবে, এবং সুকৌশলে এইটাই সেট করে।
জি জি, তারা সুকৌশলে এটাই করতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, যদিও যা শুনলেন আপনার কৌতূহল যদি সামান্য এবং দর্শকদের যদি কোনো রকম মনের ঘাটতি মিটিয়ে যায় তাহলে আছে তাতে আমি কৃতার্থ, এবং আপনাকে ধন্যবাদ জানাই।
ওকে, ওকে, আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার সময় দেওয়ার জন্য। শুধু দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।